যে কৃষ্ণের হাতে তার মৃত্যু হবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে 29 তারিখ, 29শে জুন। তো আমার বাড়ির সামনে কৃষ্ণ ভগবানের নাম হচ্ছে, দেখছো তোমরা শুনতে পাচ্ছ?
তাই সে ভেবেছিল সে যদি কৃষ্ণকে মেরে ফেলতে পারে তাহলে তার মৃত্যু হবে।
তো আমার সামনের মাঠেই হচ্ছে। তো সারাদিন কৃষ্ণের নাম শুনতে পাচ্ছি ঘরে বসে, এটা একটা বিশাল বড় তৃপ্তি।
এটি হচ্ছে আসুরিক
তো চলো আজকের দিনটা শুরু হলো, কিভাবে কাটাই দেখা যাক।
মনোভাবের প্রকাশ। অসুরেরা
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে ওয়েদারটা বেশ ভালো, আজকে বৃষ্টি হচ্ছে না, একটু রোদ বেরিয়েছে হালকা।
নিজেদের পদটাকে অক্ষুণ্ণ রাখার জন্য তারা ভগবানকে
তো চলো আজকে দিনটা শুরু করি, আর কেমন যায় দেখি।
মেরে ফেলত, কিন্তু ভগবানকে কেউ কি মারতে পারে?
আর তোমরাও ভালোভাবে কাটাও নতুন আরেকটি সকাল। তো চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো।
অসুরেরা সেটা বোঝে না, যেহেতু তারা ভগবানকে মানে না।
ঠিক আছে, বলো বুম্বা, তোমার স্নান করা হয়ে গেছে?
কি? হ্যাঁ।
হ্যাঁ, দেখো বুম্বার স্নান করা হয়ে গেছে। বুম্বা কালকে হেয়ার কাটিং হয়েছে, বুম্বা কালকে শেভিং করেছে, তাই না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, দেখো মুখটা কেমন লাগছে তোমাকে। হেয়ার কাটিং করেছে, তারপরে শেভিং করেছে, তাই না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে বুম্বাকে দেখতে। মুখটা ওরকম ওরকম করে আছে কেন? একটু বেশ হাসি হাসি মুখ করো। হ্যাঁ, ওরকম হাসি করতে গেলে ওরকম দাঁত বার করতে হয় না, সুন্দর হাসি হাসি একটা মুখ করতে, ওরকম না, নর্মাল। হ্যাঁ, নর্মাল করো মুখটা, ওরকম রাগ রাগ সুন্দর করে তাকাও। হ্যাঁ, এরকম নর্মাল তাকাও। কেমন রাগ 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 কেন তাকাও এরকম? হ্যাঁ,
তাকাইনি।
তাকাচ্ছ তো।
তাকাইনি।
তোমার কি ব্রেকফাস্ট করা হয়ে গেছে?
করবো।
করনি। হ্যাঁ, আর তোমার স্নান করা হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
হ্যাঁ, দেখো ফ্রেন্ডস, কিচেন এখন লন্ডভন্ড। সবসময় তো পরিষ্কার করাই দেখাই তোমাদের, তো একটু লন্ডভন্ডটাও দেখতে হয়, তাই না? বেসিনে বাসন পড়ে আছে। মাসি এখনও মাঝ রাস্তায়, মাঝ রাস্তায় মানে এই দেখো, এটা হচ্ছে এই যে আলুর তরকারিটা, এটা হচ্ছে পার্লারের মেয়ে মুড়ি দিয়ে বিকেলে খাবে, সেই আলুর তরকারি হলো, ঠিক আছে। আচ্ছা, কালকে রাতে খিচুড়ি বানানো হয়েছিল, পড়ে আছে, ওটা আপনার ফেলা যাবে। আচ্ছা, এখানে ভাত। আচ্ছা, আর এখানে হচ্ছে ডাটা, কি এটা ডাটা আলুর তরকারি তো?
হ্যাঁ, ডাটা আলু তরকারি,
ডাটা আলুর তরকারি। এইখানে আছে কি আছে মাসি এটা?
ইলিশ মাছ।
ইলিশ মাছের মাথা দিয়ে। এই ঝোল কোথায় ইলিশ মাছের? ঝোল কই?
ঝোলটা টেনে গেছে,
টেনে গেলে হবে, খাবো কি দিয়ে?
টেনে হয়ে যাবে।
আচ্ছা, চিকেন, ডাল, আর ওটা কি?
উচ্ছে ভাজা।
উচ্ছে ভাজা। এই হচ্ছে আজকের মেনু। হ্যাঁ, তোমাদের দেখালাম, দেখেছো ইলিশ মাছের ঝোলের ইয়ে টানিয়ে দিয়েছে ঝোল মাসি। তো যাই হোক, তো চলো, এই হলো রান্নার আর এখন আমি কাজ করব। তো চলো কাজ শুরু করে দিই।
দেখো ফ্রেন্ডস, সুইচের কী অবস্থা দেখো, বুম্বা মাসি সব সময় এই হাত দেবে, দিয়ে এরকম কালো। আর এই সুইচগুলো না এত নোংরা হয়, যেহেতু সাদা। আর এখানে যেটা দেখছো রং করতে গিয়ে রং লাগিয়েছে, কারণ দুবার করে রং হয়েছে তো। এগুলো বসে বসে এখন স্কচ ব্রাইট দিয়ে আমি একটু একটু করে এইদিকে করতে গেলে এইদিকে জ্বলে যাচ্ছে, ওইদিকে করতে গেলে এদিকে জ্বলে যাচ্ছে, অফ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি তোমাদের একটু দেখাচ্ছি এটা, যে এখানটা পুরোটা পরিষ্কার করব। প্রায় কত সুইচ বলো তো বাড়িতে, এক একদিন দুটো তিনটে করে করি, একদিনে দুটো তিনটে করে করি, আবার আবার রেখে দিয়ে আবার দুদিন তিন দিন পর আবার দুটো করি, এইভাবে করি। আর এটা যেহেতু ডেলি ইউজ হয় না, এই দেখো এটা হচ্ছে কিচেনের এই, আর কিচেনেরই সব আছে, কিচেনের লাইট, কিচেনের ফ্যান, কিচেনের চিমনি সব। তো যাই হোক, আমি পরিষ্কার করার পর তোমাদের দেখাচ্ছি। দেখো এবারে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করার পর এবার একটু হালকা ভিজে রুমাল দিয়ে এবার এটাকে পরিষ্কার করে নিলাম। তো আজকে আমি দুটো সুইচ বোর্ড করেছি, একটা তোমাদের দেখাচ্ছি আর একটা দেখাইনি। তো আজকে দুটো করেছি, আবার হয়তো দুদিন চার দিন পর আবার হয়তো দুটো করব। তো যেইগুলো বেশি নোংরা হয় সেগুলো মানে একটু গ্যাপে, বেশ কম গ্যাপে করে নিতে হয় আর কি। তো চলো।
দেখো জামা কাপড় কাচা হচ্ছে, এগুলো মেলবো, কাচা হোক, ধোয়া হোক, শুকানো হোক, তারপরে এগুলোকে ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো।
দেখো ফ্রেন্ডস, বোম্বা ব্রেকফাস্ট হয়ে গেছে। বোম্বা এখন কোথায় যাচ্ছে? ডিউটি করতে যাচ্ছে তিনতলায়। যাও, ওর বালিশ আর কোল বালিশ নিয়ে ও চলে যাচ্ছে ডিউটি করতে। হ্যাঁ বাই, যাও, বাই বাই বাই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, দেখো আজকে এই দেখো বোম্বা কি খাচ্ছে। হ্যাঁ, বোম্বা খাচ্ছে ওটস বিস্কুট দিয়ে, ওটস দিয়ে দুধ দিয়ে আর বিস্কুট দিয়ে, ঠিক আছে।
কফি।
আর এই যে কফি, আর এই দেখো সিমুই, এখানে সিমুই বানিয়েছিলাম একটু, আমি খেয়েছি আর ওর জন্য একটু রেখে দিয়েছি।
হ্যাঁ।
আচ্ছা, এবার দেখাই মাসি কি রান্না করছে বিকেলবেলা, দেখাই তোমাদের। দেখো এই যে কাতলা মাছ, মাসি এটা কাতলা মাছ তো?
হ্যাঁ।
কাতলা মাছ ভিজিয়েছে, এটা বোধহয় রান্না করবে।
হ্যাঁ,
আর চালের বস্তা এসছে।
পনির হবে,
আর এই যে বোম্বার জন্য পানির বানাচ্ছে, আর এই যে চা বসিয়েছে, আর আমাকেও চা দিয়েছে, আমার চাটা ওইখানে রাখা আছে। তো আর কি রান্না করবে জানি না এখনও, পনিরটা চাপিয়েছে সবে, আর ওই ভেন্ডির ঝাল করবে।
ভেন্ডি ঝাল করবে।
ও ভেন্ডির ঝাল। আর কচু ফচু আনেনি আজকে?
আছে, আগে আনা আছে, খাইয়ে দিয়ে খেয়ে নেবে। তোমার পেঁপে দিয়ে খাবে, পেঁপে দিয়ে বলে, পেঁপে দিয়ে রান্না করবে আগে।
আচ্ছা বলো, মুরগির মাংসকে কি বলে?
চিকেন।
হ্যাঁ, আমাকে একটা ভিউয়ার জিজ্ঞেস করেছে তোমার মাসি চিকেন বলতে পারে? আমি হ্যাঁ বলতে পারে। একদিন তুমি মুরগির মাংস বলেছিলে, দিয়ে আমি বললাম বলো চিকেন, তখন তো আমাকে কমেন্ট করেছিল যে মাসি এখন চিকেন বলতে পারে?
ও তাই, হ্যাঁ পারবে।
হ্যালো হ্যাঁ। চলো আমি চাটা খাই, আর এখানেই শেষ করলাম এইটুকুই ব্লগ। হ্যাঁ, বোম্বাই যে বিকেলে টিফিন খাচ্ছে। তো চলো আমার চাটা এই যে মাসি এই দিয়ে গেছে, এই দেখো কর্তামশাই শুয়ে আছে ঘুমোচ্ছে। এই যে আমার ব্ল্যাক টি, ও বোধহয় পরে খাবে চা, এই যে ঘুমোচ্ছে এখানে। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, এই দেখো বাইরে বৃষ্টি পড়ছে, বা ওখানে কীর্তন হচ্ছে, মানে হরিনাম হচ্ছে। আমি এখানে ব্যালকনিতে এখন এখানে বসে বসে চাটা খাবো আর বৃষ্টির এনজয় নেব। ব্যাস এই যে বসে পড়েছি, বসে পড়েছি। চলো টাটা, বাই বাই সবাইকে। চাটা দিয়ে, এই যে চা দিয়ে রাখলাম, টাটা।